রূপপুর রেলওয়ে স্টেশন সবুজ শ্যামল নিরিবিলি প্রকৃতিতে ঘেরা এই স্টেশনটিতে আপনি প্রিয়জন নিয়ে বিকেলবেলা চাইলে ঘুরতে আসতে পারেন। এখানে আসলে আপনারা একটি নিরিবিলি ও মনোরম পরিবেশ উপভোগ করতে পারবেন আপনার প্রিয়জনের সাথে এবং বন্ধুদের সঙ্গে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল আনা নেওয়ার জন্য এই স্টেশনটি নির্মাণ করা হয়। এই স্টেশনটিতে চলে না কোনো যাত্রীবাহী ট্রেন, সেই কারণেই স্টেশনটি সবসময় নিরিবিলি অবস্থায় অবস্থান করে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন বেশ কিছু লাগেজ ভ্যান রাখা রয়েছে এবং আরও কিছু মালবাহী ট্রেনের বগি রাখা হয়েছে। রূপপুর স্টেশনের অবস্থান ঠিক পাকশির বুকে পদ্মা নদীর কূলে। এখান থেকে আপনারা পাকশি হার্ডিঞ্জ ব্রিজ সহ রূপপুর পারমাণবিকের একটি অসাধারণ ভিউ আপনারা লক্ষ্য করতে পারবেন এবং উপভোগ করতে পারবেন এই নিরিবিলি পরিবেশ থেকে। সবুজ শ্যামল প্রকৃতিতে ঘেরা পাকশির অন্যরকম এক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে রূপপুর স্টেশন। একটি সুন্দর ফাঁকা রাস্তা আপনারা পাবেন বিকেলবেলা এখানে ঘুরতে আসলে। আপনাদের যদি বাইক থাকে অবশ্যই এখানে একটি সুন্দর বাইক রাইডিং আপনারা করতে পারবেন। যারা এখনো রূপপুর স্টেশনে ঘুরতে আসতে পারেননি তারা প্রস্তুতি গ্রহণ করে চলে আসুন রূপপুর স্টেশনে ঘোরার জন্য। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।